রোহিঙ্গা ও আরাকান আর্মি সংকট এতটাই বহুস্তরীয় ও জটিল হয়ে উঠেছে যে সেগুলোর সমাধান সহজসাধ্য হয় না। বাংলাদেশ সরকার মানবিক বিবেচনায় যে প্রস্তাবগুলো দিয়েছে, তার বেশিরভাগই রাখাইন রাজ্যের মূল রাজনৈতিক বাস্তবতা ও কাঠামোর সঙ্গে সরাসরি সম্পর্কিত নয়। সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, রাখাইন অঞ্চলে স্থানীয় রাজনৈতিক বাস্তবতা ও আন্তর্জাতিক চাপের ফলে অনেক কিছুই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বিশেষ করে আরাকান আর্মির মতো সশস্ত্র গোষ্ঠীর উত্থান এবং সীমান্তবর্তী অস্থিরতা পুরো পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সরকার আন্তরিকভাবে চেষ্টা করলেও অভ্যন্তরীণ নানা কর্মকাণ্ডের সমন্বয় করতে পারছে না। যদিও দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে এ বিষয়ে নানা ধরনের তথ্য ও বিশ্লেষণ প্রকাশিত হচ্ছে, বাস্তবতা হল, এই করিডোর ও সংশ্লিষ্ট সংকট বর্তমানে সরকারের ওপর উল্লেখযোগ্য চাপ সৃষ্টি করেছে। একদিকে সরকার আন্তর্জাতিক চাপ মোকাবিলা করে সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে, অপরদিকে দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় জটিল কৌশলগত বিবেচনার মধ্য দিয়ে পথ এগোচ্ছে। বাংলাদেশ সরকার এ বিষয়ে ইতোমধ্যেই একাধিক আন্তর্জাতিক বৈঠকে অংশ নিয়েছে। সূত্র অনুযায়ী, আরাকান আর্মির সক্রিয়তা এবং এর সীমান্তবর্তী অবস্থান বর্তমান পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। রাখাইন অঞ্চলের স্থানীয় রাজনৈতিক চাপের ফলে সামগ্রিক পরিস্থিতি উদ্বেগজনক হয়ে উঠছে। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশ তার মানবিক নীতির আলোকে সহায়তা প্রদান করে যাচ্ছে। বিগত সপ্তাহে এ বিষয়টি নিয়ে সরকারের উচ্চপর্যায়ে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর অংশ হিসেবে টেকনাফের সিলখালিতে নদীবন্দর ব্যবহার করে মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। বর্তমানে সেখানকার রসদ ও সরঞ্জাম পাঠানোর প্রস্তুতি চলছে। এই পরিস্থিতিতে সিলখালি বা সীমান্তবর্তী অন্যান্য করিডোর মানবিক সহায়তার রুট হিসেবে ব্যবহৃত হলেও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে আসছে, এই করিডোরগুলোর মাধ্যমে কি বাংলাদেশ মিয়ানমার সীমান্তে নতুন ধরনের নিরাপত্তা হুমকি সৃষ্টি হচ্ছে? যদিও সরকার এসব করিডোর মানবিক বিবেচনায় চালু করেছে, বাস্তবতা হল, এগুলো বর্তমানে একতরফাভাবে ব্যবহৃত হচ্ছে। ফলে সীমান্ত নিরাপত্তা আরও জোরদার করার প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে উঠেছে। ৫ মে প্রকাশিত একটি প্রতিবেদনে জানা গেছে, স্থানীয় প্রশাসনের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত প্রায় ১৮,০০০ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। ধারণা করা হচ্ছে, রোহিঙ্গা স্যালভেশন আর্মি, আরসা এবং আরাকান আর্মির মধ্যে চলমান সংঘাতই এ প্রবেশের অন্যতম প্রধান কারণ। বাংলাদেশ সরকার রোহিঙ্গাদের আশ্রয় ও সহায়তার জন্য জাতিসংঘ, ইউএনএইচসিআর সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থার সহযোগিতা আহ্বান করেছে। Desk report, Civic Lens BD.